হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। আজকে দেখো ডেজাপ বানাচ্ছি। তো ভাবলাম যে এই গরমে ডেজাপ খুব ভালো লাগে খেতে, যে শরীর মন সবই ভালো থাকবে। আমি একা তৈরি করব কেন, বন্ধুরাও দেখুক, তৈরি করুক, খাক, আমিও খাই, তোমরাও যা বানায় খাও, দেখবা এই গরমে খুব ভালো লাগবে। আমি তৈরি করতেছি, দেখো কে কে খেয়েছো এভাবে তৈরি করে আমাকে একটু কমেন্ট করে জানাবা। আর যারা খাওনি তারা আমার মতন করে তৈরি করে ঘরে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে গরমের ভিতরে। আমি আগে দুধ ঘন করে জাল দিচ্ছি, আর দুধটা ঠান্ডা করে রাখছি। ঠান্ডা করে এবার কাস্টার্ড পাউডার গুলে নিলাম। দেখো এক এক কাপে 2 চা চামচ করে কাস্টার্ড পাউডার দিচ্ছি। যে কি সুন্দর কালার আসছে, লোভনীয় কালার। একবারে দুধের ভিতরে দিয়ে দিলে দুধটা অনেক ঘন হয়ে যাবে। সুন্দর করে এটা নেড়ে চেড়ে নিতে হবে যেন এর ভিতরে কোনোভাবে বিচি বিচি ভাবটা না থাকে। এই জন্য সুন্দর করে দুধের সাথে এটা গুলে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে দুধটার ভিতরে ঢেলে দিব। গরম দুধের ভিতরে আগে থেকে আমি সাবুদানাও সেদ্ধ করে রাখছি। সেদ্ধ করে সুন্দর করে পানি ঝরে ঠান্ডা পানিতে দিয়ে রাখছি। এই দেখো সাবুদানাটা সেদ্ধ করে তারপরে হচ্ছে ঠান্ডা পানিতে দিয়ে রাখছিলাম।
হুম। নাও নাও নাও।
এবার হচ্ছে এই যে দিয়ে দিলাম সাবুদানাটা গরম দুধের ভিতরে। দুধটা লো আছে, চুলোর পরেই আছে। এবার দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নাড়াচাড়া দিব। দেখো বন্ধুরা, একবারে সাবুদানাটা নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দিলাম। অনেক সুন্দর হয়েছে।
অফ করবো। হুম হুম।
এরকম করে ডেজাপ কে কে তৈরি করে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবা প্লিজ, আমার ভালো লাগবে।
দেবো। হুম।
এবারে যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ দিলে দুধটা হয় একটু ঘন হবে। চিনি দিয়ে দিলাম, গুঁড়ো দুধ আর হচ্ছে গরুর দুধ দিয়ে ঘন করে জাল দিয়ে নিচ্ছি দুধটা।
আর চিনি দিয়েছি, যে যেমন মিষ্টি খায় তেমন করে। এবার দিয়ে দিচ্ছি গুলে রাখা কাস্টার্ড পাউডারটা। দিতে হবে আর নাড়াচাড়া দিতে হবে, ঢালতে হবে আর নাড়াচাড়া দিতে হবে যাতে দলা পেকে না যায়। যে আমি অল্প আছে চুলার পরে দুধটা রাখছি। এবার কাস্টার্ডটা ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। দেখো এমন ঘনত্ব আসছে, নাড়াচাড়া দিতে দিতে এরকম ঘনত্ব আসবে। এরকম ঘনত্ব আসলে কয়েকটা নাড়া দিয়ে নামায় রাখতে হবে। ঠান্ডা করে এই যে ফ্রিজে রাখছিলাম, নর্মাল ফ্রিজে বের করে আনছি। এখন এটা পরিবেশন করার পালা। দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন কি সুন্দর একটা কালার আসছে, খেতেও সেই টেস্ট। বাটিতে দিয়ে পরিবেশন করব। ফল দিব, কিছু ফল। তো আমার তো কম আছে ফল, তোমরা একটু ফল বেশি করে দিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি আপেল, কলা, কিছু কিশমিশও দিয়ে দিলাম, দিয়ে দিব, দিয়ে পরিবেশন করব। আপেল কলা আগে থেকে কেটে রাখছিলাম, এটাই দিয়ে দেব। বন্ধুরা তোমরা তৈরি করে নিজেরা খেয়ে দেখো, অনেক ভালো লাগবে এই গরমে লোভনীয় খাবার। তো পারলে আমাকে একটু সাবস্ক্রাইব করবা আর একটু লাইক কমেন্ট করে দিলে আমার ভালো লাগবে। আমার নতুন চ্যানেল পাগল, আমার নতুন চ্যানেলে তোমাদের ধন্যবাদ আমার সাথে সবসময় থাকার জন্য। তো তোমরা একটু সাবস্ক্রাইব কমেন্ট লাইক করে দিও। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। মাঝে মাঝে এভাবে তোমাদের সাথে আড্ডা দিব। আল্লাহ হাফেজ।